আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ও বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম, সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত ভিউয়ার্স, সম্মানিত সুধী, যারা ক্যামেরাতে আমার সম্মুখে আছেন, সবাইকে আন্তরিক মোবারকবাদ, সম্মান এবং শ্রদ্ধা জানিয়ে আজকে সুস্থ থাকুন এই টপিক্সের উপরে, এই অনুষ্ঠানের উপরে কিছু কথা আপনাদের সম্মুখে আমি নিবেদন করব ইনশাআল্লাহ তাআলা। বাকি ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আমি আমার ব্যস্ততার কারণে অনেক দিন পর্যন্ত আপনাদের সম্মুখে কোনো কথা বা বক্তব্য নিয়ে আসতে পারিনি বলে আন্তরিকভাবে দুঃখিত। তবে আজকে মনে ইচ্ছা করেছি আপনাদের সম্মুখে দু একটি কথা নিবেদন করার জন্যে। সুস্থতা এবং অসুস্থতা দুটি নিরিখে কিছু কথা আপনাদের সম্মুখে আমি বলতে চাই। বাংলাদেশে মানুষ সুস্থ খুব কম, অসুস্থই বেশি। যাকে মনে করা হয় সুস্থ, অনেক মোটা তাজা, কিন্তু তাকে যদি জিজ্ঞাসা করেন ভাই কেমন আছেন, বলবে যে ভাই ভালো আছি। আবার যদি জিজ্ঞাসা করেন ভাই আসলে কেমন আছেন, আপনি কি সুস্থ? আর ভাই বলেন না, আমার এটা হয়েছে, এটা ওজন বাড়ছে, এসজিপিটি বাড়ছে, এলডিএল বাড়ছে, টিজি ঠিক নাই, ডায়াবেটিস হয়েছে, এত সমস্ত অসুখগুলোর কথা সে আপনাকে বলে দেব। অর্থাৎ সে সুস্থ নয়। তবে এটাও কথা ঠিক, সম্পূর্ণভাবে একটা মানুষ সুস্থ না। সুস্থতার কিছু কেউ বেশি একটু অসুস্থ, কেউ বা একটু কম, এটুক। তবে সবাই কিছু না কিছু অসুস্থ এবং কিছু রোগ শোক দুঃখ কষ্ট কিছু আছেই। এগুলো আল্লাহ পাকের পক্ষ থেকে নিয়ামত। দুঃখ পেলে, কষ্ট পেলে মানুষ আল্লাহকে স্মরণ করে, জিকির করে, কোরআন শরীফ পড়ে, এটাই হলো স্বাভাবিক। কেউ বা আল্লাহ পাককে ভুলে যায়। এর সাথে হচ্ছে কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক ঘোষণা করেন, ওয়াজকুর রব্বাকা ইজা নাসিতা, যখন ভুলে যাও তোমার রবকে তুমি স্মরণ করো। ওয়াবুদ রব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, মৃত্যুবধি পর্যন্ত তুমি তোমার রবের ইবাদত বন্দিগিতে মশগুল হয়ে যাও। যদি আল্লাহকে স্মরণ কেউ করে তাহলে আল্লাহ তাকে স্মরণ করেন, অর্থাৎ তার স্মরণের, তার ডাকের উত্তর দিয়ে থাকে, তার বিপদ আল্লাহ পাক মুক্তি করে দেন। ইজা আসাবাতহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, যখন মুসিবত এসে যাবে মানুষের উপরে, কার উপরে, তখন সেই ব্যক্তি যদি মনে করে মুসিবত আসছে, মুসিবতকে মুসিবত মনে করে, মুসিবত আরও বেড়ে যাবে।
মুসিবতকে যদি মনে করে এটা আল্লাহর পক্ষ থেকে আমার জন্য কোনো পরীক্ষা, কোনো মঙ্গলের জন্যে, তাহলে মুসিবত মুসিবত থাকবে না, মুসিবত রহমতে পরিণত হয়ে যাবে। এ অসুখ, এই বালা, মুসিবত, বিপদ সব কিছু আল্লাহ পাকের পক্ষ থেকে আসে। আর এগুলো হলো মানুষের হাতেরই ঘোরা গড়া। যত বিপর্যয় জলস্থলে সব মানুষের হাতে হাতের গড়া। জহরাল ফাসাদ ফিল বাররাল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস, মানুষের হাতের গড়া এই বিপর্যয় যত মানুষের হাতের গড়া। আর আল্লাহ পাক কোনো জাতির ভাগ্য পরিবর্তন করেন না যে পর্যন্ত না ওই জাতি তার ভাগ্যের পরিবর্তন সে ঘটায়। ইন্নাল্লাহ লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আসুন, তারপরেও আমাদের সুস্থ থাকতে হবে, আমাদের জানতে হবে অসুস্থ আমরা কেন হই। সুস্থ যখন থাকি অসুস্থতার কথা কখনো আমরা মনে করি না। জ্বর আসার আগে জ্বরের কথা চিন্তা করলে জ্বর আসবে না। যখন টাকা পয়সা ধনী, টাকা পয়সা আপনার কাছে আমার কাছে আছে, যখন যখন আমি মনে করব যে আমি গরিব হলে কেমন হব, গরিবের কথা খেয়াল করলে সে আর গরিব হবে না। অতএব জীবন থাকতে জীবনের মূল্য দিবে, মরণের পরে সে শান্তিতেই সে থাকবে। তবুও আমাদের দেশের এই জলবায়ুর পরিবর্তন পরিবর্ধন, এটা আমাদের দেশটা গোটা বিশ্ব পৃথিবীর বুকেই এই পরিবর্তনের ধারা পরিক্রমা করেন একমাত্র মহান মাবুদ। আনার দাহরু ওকাল্লিব ওকাল্লিব ওসাররিফু, এসব পরিবর্তন পরিবর্ধনের মালিক মহান মাবুদ। তারপর মানুষকে সুস্থ থাকতে হবে, ভালো থাকতে হবে। বর্তমানে যে রোগটার কথা নিয়ে আমি আপনাদের সম্মুখে কিছু কথা আলাপ আলোচনা করার জন্য এরাদা করছি, ইচ্ছা পোষণ করছি, সেটা হলো ডেঙ্গু। এই ডেঙ্গু জ্বরের কারণে বয়স্ক মানুষ মারা যাচ্ছে, যুবকরা মারা যাচ্ছে, বাচ্চারা মারা যাচ্ছে। কিন্তু এগুলোর প্রতিকারের বিধানটা কি? এগুলো প্রতিকারের বিধান ডাক্তারি শাস্ত্রে যে অসুখ চিকিৎসাগুলো যেগুলো করা হয়, অ্যালোপ্যাথিক, হোমিওপ্যাথিক, আপনারা সেগুলো গ্রহণ করতে পারেন। কিন্তু তার আগে যদি আপনার ডেঙ্গু জ্বর হয়েছে মনে করেন যদি, তাহলে সতর্কতার জন্যে কয়েকটা জিনিস যদি ফলো আপনি আমি যদি করি, তাহলে এগুলোর ফল অনেক ভালো পাওয়া যাবে আশা করা যায়। এক নম্বর, ডেঙ্গু জ্বর হলে যদি আপনি বুঝতে পারেন তাহলে পরে আদা আদা, গোলমরিচ, লবঙ্গ, এলাচি এগুলো দিয়ে একটু জাল করে সে পানিটা আপনি এক কাপ পরিমাণ খাবেন। আর একটা ভিটামিন বি কমপ্লেক্স মিকোনিক্স সিরাপ বলেন, সকালে এক চামচ আর রাত্রিতে এক চামচ আপনি দু চামচ খাবেন। শরীরটা একটু রোদ লাগাবেন, শরীরে একটু রোদ লাগাবেন। আর একটা করে মুরগির স্যুপ আপনি খাবেন, পেঁপে পেঁপে দিয়া শিং মাছ, পেঁপে দিয়া ছোট বাচ্চা মুরগি আপনি রেঁধে খাবেন, স্যুপ খাবেন। আর শিং মাছ কাঁচকলা দিয়ে আপনি খাবেন। আর সকালে বাসি পেটে এক কাপ পানির সঙ্গে একটা একটা পেঁপেকে পেছনে যদি আপনি টোকা দেন তাহলে কষ পড়বে, তাহলে আপনার ওই এক কাপ পানির মধ্যে বিশ ফোঁটা পেঁপের কষ যাবে। ওটা হাত দিয়ে একটু ডাইলেশন করে বা চামিচ দিয়ে আপনার সেই পেঁপের কষের সে পানিটা যে থাকবে এক কাপ পানি, এই সবটিকে আপনি খেয়ে ফেলবেন। এটা হলো পেপসিন। যত ইউরিনের অবস্ট্রাকশন আছে এবং যত অসুখ আছে যেগুলা ইউরিন ইউরিনের অবস্ট্রাকশন, এরপর আপনার যেটা প্রদাহ হয়, সেগুলো সবই আপনার সারবে, রোগ প্রতিরোধ ক্ষমতা আপনার বেড়ে যাবে। এভাবে যদি করেন ইনশাআল্লাহ তা আশা করি আপনি সুস্থ থাকবেন। পাশাপাশি ডাক্তারের যে চিকিৎসাটা আছে আপনি চিকিৎসা আপনি করে নিতে পারেন। আর এই ডেঙ্গু জ্বর, সেই সাথে যে অসুস্থতার কারণ, আজকে অসুস্থ, ছেলে অসুস্থ, মেয়ে অসুস্থ, আপনি অসুস্থ, শুধু আপনারা আমরা ওষুধের উপরে আমরা নির্ভরশীল হয়ে যাই। ওষুধ ছাড়াও এমন কিছু জিনিস আল্লাহ পাক দিছেন যেটা মানুষের রোগ প্রতিরোধ ক্ষমতা যেটা অনেকাংশে বাড়িয়ে দেবে। সেটা আপনার হলো আপনার সাজনা পাতা, যেটা সাজনা পাতা এ পরিমাণ সাজনা পাতা আপনি নেবেন, এতটুকু পরিমাণ সাজনা পাতা নিয়ে দুই কাপকে তিন কাপ পানি দেয়া এক কাপ পানি জাল করবেন, সেই পাতা কটা পরে ফেলে দিবেন। ঠান্ডা হলে পরে সেই সাজনা পাতার রসটা, পানিটা আপনি খাবেন। খাওয়ার পরে একটা ম্যাক্সপো, একটা প্যান্টোনেক্স, প্যান্টোপ্রাজল বা ইসোনেপ্রাজল যেটাই বলেন না কেন, একটা গ্যাসের ওষুধ আপনি খাবেন, যেহেতু এটা গ্যাস হয়ে থাকে। সকাল একবার বিকাল একবার খাবেন, তাতে আপনার কিডনি, হার্ট, লাংস সব কিছু ভালো থাকবে। শরীরে যত বিষ ব্যথা আছে আপনার কিছু থাকবে না। আপনি এটা পরীক্ষা করে নিতে পারেন, আমি এটা পরীক্ষা করেছি। যারা ডায়াবেটিস জনিত কারণে যাদের শরীরে বিষ ব্যথা হচ্ছে তার মিকোবাল ট্যাবলেট সকালে দুপুরে বিকালে একটা তিনটা খান, অথবা প্যাগাবিলিয়ন যেটা বলে আপনি নিউরিলিন, প্যাগাবা পঞ্চাশ করে একটা খেতে পারেন এবং সাথে নিউরিবি খাবেন আর এটা খাবেন। তিন দিনের মধ্যে ইনশাআল্লাহ আপনার ব্যথা সেরে যাবে। সাজনা পাতার উপর আপনার অভ্যাস করেন এবং রসুন খাওয়ার অভ্যাস করেন, মধু খাওয়ার অভ্যাস করেন, তারপরে ওই শরীরে একটু রোদ লাগান, এরপরে কোরআন শরীফ তেলাওয়াত করেন, জিকির করেন। কোরআন শরীফ তেলাওয়াত করলে আপনার মধ্যে যে সেলগুলো আছে, এলিমেন্টগুলো আছে, স্টেবল এলিমেন্ট, আনস্টেবল এলিমেন্ট, এগুলো আমার তিরিশ কোটি কোটি সেল মানব দেহের মধ্যে আছে। সেলের মধ্যে আলো পাবে, রেডিয়েশন হবে, আল্লাহ পাকের জিকির করেন, ভিতরে রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যাবে। এই যে এত করোনা করোনা এত অসুখ বিসুখ হয়, আমাদের তো আমরা যারা নামাজ কালাম জিকির আজকার যারা করি, আমাদের অসুখ বিসুখ আনুপাতিক অনুসারে অনেক কম আমাদের হয়। আল্লাহ পাকের জিকির বিধান প্রয়োগ করেন, এরপরে শাকসবজি খান, শরীর ভালো থাকবে। শরীর একটু রোদ লাগান, ভিটামিন ডি ডি থ্রির অভাবে অনেক রোগ আপনাদের আমাদের হয়ে থাকে, সেগুলো করেন। আশা করি ইনশাআল্লাহ তাআলা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী অনুষ্ঠান দেখার জন্যে আপনারা সবাই সুন্দর থাকেন। পরবর্তীতে আমরা ইনশাআল্লাহ তাআলা আইবিএস সম্পর্কে আলাপ আলোচনা করব। আজকে ডেঙ্গু রোগের সংক্ষিপ্ত একটু আলাপ আলোচনা আপনারা শুনলেন। আপনারা সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন। আমা তৌফিক ইল্লা ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।